নমস্কার, আমি MAGARAM CHAKRABORTY, পিতা স্বর্গীয় কালীপদ চক্রবর্তী, ঝাড়খণ্ড ধানবাদ জেলা থেকে বলছি। গত 2024 সালের বঙ্গীয় কীর্তনের প্রতিযোগিতা সম্মেলনের অংশগ্রহণ করেছিলাম এবং পুনঃ বঙ্গীয় কীর্তন পরিষদের দ্বারা আয়োজিত আগামী বঙ্গীয় কীর্তনের সম্মেলনের প্রতিযোগিতার 2025-এ পুনঃ অনুমোদিত হয়েছি। এই বঙ্গীয় কীর্তন পরিষদ থেকে আমি জি সারে গামা পা তে অডিশনের সুযোগ পেয়েছিলাম এবং অডিশন দিয়েছি। আমার ক্ষুদ্র কীর্তন জীবনে এ একটি অন্যতম বিশেষ প্ল্যাটফর্ম। এখন এই কীর্তন জগতের প্রধান বিষয় বস্তু নিয়ে তুলে ধরা হয়েছে মহাজনী পদ পদাবলী উপর দিয়ে প্রশ্ন উত্তর তথা লীলাপালার তাল লয় সুর নিয়ে বিভিন্ন ধরনের প্রশ্ন শিক্ষা অর্জন করতে পেরেছি এবং আগামী আমি আমার পিতা স্বর্গীয় কালীপদ চক্রবর্তী 1997 সালের বঙ্গীয় কীর্তন পরিষদের প্রতিযোগিতায় সর্বভারতীয় হিসাবে প্রথম স্থান অর্জন করেছিলেন এবং সব চাইতে বিশেষ উল্লেখযোগ্যনীয় বিষয় আমার মতন অধম কীর্তনিয়া কে জি সারে বাগে সারেগামা পায়ে পৌঁছে দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য আমি বঙ্গীয় কীর্তনের কাছ থেকে চির ঋণী এবং চিরকৃতজ্ঞ। বঙ্গীয় কীর্তন পরিষদের কাছে আমার নমস্কার সকলেরকে বঙ্গীয় কীর্তনী পরিষদের পক্ষ থেকে শুভাকাঙ্ক্ষী জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।